অভিশপ্ত শয়তান হইতে মহান আল্লাহর আশ্রয় প্রার্থনা করিতেছি। আশ্রয় প্রার্থনা করিতেছি তাহার অনিষ্ট হইতে, যে আত্মগোপন করে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনদের মধ্য হইতে, মানুষের মধ্য হইতে। হে দয়াময়, তুমি আমাদেরকে আশ্রয় দান করো তোমার সৃষ্টির সকল কিছুর অনিষ্ট হইতে। দয়াময় করুণাময় পরম দয়ালু মহান সৃষ্টিকর্তার নামে শুরু করিতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলের প্রতি মহান সৃষ্টিকর্তার বিশেষ দয়া ও অনুগ্রহ বর্ষিত হোক। সিরিজের তৃতীয় পর্বে কথা বলছিলাম জুম্মা ব্যাপারে। কোরআন থেকে বেশ কিছু আয়াত নিয়ে কথা বলেছি এবং আজকের এই আলোচনায় আরও বেশ কিছু আয়াত তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা সকলেই স্ক্রিনে লক্ষ্য করবেন, আমি সেখানে টিকমার্ক দিয়ে দিয়েছি আরবি এবং অনুবাদ সহ সবগুলো আয়াতই আপনারা দেখে নেবেন। কথা বলছিলাম সূরা আল আম্বিয়া আয়াত 77। আর আমি তাকে সেই সম্প্রদায়ের বিরুদ্ধে সাহায্য করেছিলাম যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছিল, তারা ছিল এক মন্দ জাতি, তাই আমি তাদের সকলকে পানিতে ডুবিয়ে মেরেছিলাম। এই সকলেই, এটি হচ্ছে জুম্মা। তারপরের আয়াত সূরা আল হজ আয়াত 73। হে মানুষ, একটি উপমা পেশ করা হলো, মনোযোগ দিয়ে তা শোনো। তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো তারা কখনোই একটি মাছিও সৃষ্টি করতে পারবে না, যদিও তারা এ উদ্দেশ্যে একত্রিত হয়। আর যদি মাছি তাদের কাছে থেকে কোনো কিছু ছিনিয়ে নেয়, তারা তার কাছ থেকে তাও উদ্ধার করতে পারবে না। অন্বেষণকারী ও যার কাছে অন্বেষণ করা হয় উভয়ই দুর্বল। এখানে একত্রিত, এটাই হচ্ছে জুম্মা। সকল মানুষকে আল্লাহ একত্র হতে বলছেন, যদি সকলে একত্র হয় তারপরেও তারা কি এটা করতে পারবে না বা সক্ষম হবে না, এটাকেই বলা হচ্ছে জুম্মা। তারপরের আয়াত যদি আমরা দেখি, এখানে বলা হচ্ছে সূরা শুহারা আয়াত 38, অতঃপর এক নির্ধারিত দিনের নির্দিষ্ট সময়ে জাদুঘরদের একত্র করা হলো, সকল জাদুঘররা একত্র হলো, এটাই হচ্ছে জুমা। তারপরের আয়াত সূরা শুহারা আয়াত 39, আর লোকদের বলা হলো তোমরা কি সমবেত হবে, 26-এর 49। ফেরাউন বলল, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বেই তোমরা তার প্রতি বিশ্বাস আনলে, নিশ্চয়ই সে তোমাদের গুরু যে তোমাদের জাদু শিখিয়েছে, অতএব অচিরে তোমরা জানতে পারবে আমি অবশ্যই তোমাদের হাতসমূহ ও তোমাদের পাসমূহ বিপরীত দিক থেকে ছিন্ন করে ফেলবো এবং অবশ্যই তোমাদেরকে সকলকে শুলিবিদ্ধ করব। তাহলে ওখানে সমবেত, এখানে সকলকেই, এটাই হচ্ছে জুমা। তারপর আয়াত সুহারা 56, আর আমরা সবাই তো যথেষ্ট সতর্ক, এই যে সবাই, এটাই হচ্ছে জুম্মা। আরবিগুলো চেক দিবেন, জুম্মা শব্দটা ওখানে রয়েছে। তারপরে বলা হচ্ছে সুয়ারা আয়াত 61, অতঃপর যখন উভয় দল পরস্পর দেখলো, যখন মুসার সাথীরা বলল অবশ্যই আমরা ধরা পড়ে গেলাম, এই যে দুই দল একত্র, এটাই হচ্ছে জুম্মা। পরের আয়াত সুহারা আয়াত 65, আর আমি মুসা ও তার সাথে যারা ছিল সকলকে উদ্ধার করলাম। আল্লাহ এই সকলকে উদ্ধার করেছিলেন, এটাই হচ্ছে জুম্মা। এই সকলে একত্র যে ছিল, এটাই জুম্মা। আয়াত 65, আর ইবলিশ সকল সৈন্যবাহিনীকে, ইবলিশ অর্থাৎ ফেরাউনের যে সৈন্যবাহিনী যারা একত্র হয়ে ধাওয়া করেছিল, পিছু নিয়েছিল, এই সকলে, এটা হচ্ছে জুম্মা।
সুহারা আয়াত 170, অতঃপর আমি তাকে ও তার পরিবার পরিজন সবাইকে রক্ষা করলাম। এই যে আল্লাহ সবাইকে রক্ষা করলেন, এটাই হচ্ছে জুম্মা। 27:51, অতএব দেখো তাদের চক্রান্তের পরিণাম কী রূপ হয়েছে, আমি তাদের ও তাদের কওমকে একত্রে ধ্বংস করে দিয়েছি। এই যে একত্রে আল্লাহ ধ্বংস করেছেন, এটাই হচ্ছে জুম্মা। পরের আয়াতে বলা হচ্ছে সূরা কাসাস আয়াত 78, সে বলল আমি তো এই ধন ভাণ্ডার প্রাপ্ত হয়েছি আমার কাছে থাকা জ্ঞান দ্বারা। সে কি জানতো না যে আল্লাহ তার পূর্বে বহু প্রজন্মকে ধ্বংস করে দিয়েছেন, যারা ছিল তার থেকেও শক্তিমত্তায় প্রবলতর এবং জনসংখ্যায় অধিক, আর অপরাধীদেরকে তাদের অপরাধ সম্পর্কে প্রশ্ন করা হবে না। এই যে জনসংখ্যা, সকলেই যে একটা জনসংখ্যা বা জনগোষ্ঠী হয়েছিল, এটাই হচ্ছে জুম্মা। তারপরের আয়াত সূরা সিজদা আয়াত 13, আর যদি আমি ইচ্ছা করতাম তাহলে প্রত্যেক ব্যক্তিকে তার সরল পথ দান করতাম, কিন্তু আমার কথাই সত্য পরিণত হবে যে নিশ্চয়ই আমি জিন ও মানুষ দ্বারা উভয় দ্বারা জাহান্নাম পূর্ণ করিব। এই যে জিন ও মানুষ দ্বারা উভয়, অর্থাৎ একসঙ্গে আল্লাহ জাহান্নামে দিবেন, এই একসঙ্গে একত্র করে, এটাই হচ্ছে জুম্মা। পরের আয়াত সাবা 26, বলো আমাদের রব আমাদেরকে একত্র করবেন, তারপর তিনি আমাদের মধ্যে সঠিকভাবে ফয়সালা করবেন, আর তিনি শ্রেষ্ঠ ফয়সালা ও সম্যক পরিজ্ঞাতা। এই যে সবাইকে একত্র করবেন, এটাই হচ্ছে জুম্মা। তারপরের আয়াত বলা হচ্ছে সাবা 40, আর স্মরণ করো যেদিন তিনি তাদের সকলকে সমবেত করবেন, তারপর ফেরেশতাদেরকে বলবেন এরা কি তোমাদের পূজা করত? এই সবাইকে সকলকে একত্র করবেন, এটাই হচ্ছে জুম্মা। তারপরের আয়াত সূরা ফাতির আয়াত 10, কেউ যদি সম্মান চায় তবে তা যেন আল্লাহর কাছেই চায়, কেননা সকল সম্মান আল্লাহরই, তারই পানে উত্থিত হয় ভালো কথা আর নেক কর্ম ও উন্নত করে, আর যারা মন্দ কাজে চক্রান্ত করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, আর তাদের ষড়যন্ত্র তো নস্যাৎ হবারই। এই যে সবাই যে চক্রান্ত করেছে বা করে, এটাই হচ্ছে জুম্মা, সবাই। তারপরের আয়াতে বলা হচ্ছে সূরা ইয়াসিন আয়াত 62, আর তাদের সকলকে একত্রে আমার কাছে হাজির করা হবে, সকলকে একত্র করে হাজির করবেন, এটাই হচ্ছে জুম্মা। ইয়াসিন আয়াত 53, তা ছিল শুধুই একটি বিকট আওয়াজ, ফলে তৎক্ষণাৎ তাদের সকলকে আমার সামনে উপস্থিত করা হবে। এই যে সকলকে উপস্থিত করবে, এটাই হচ্ছে জুম্মা। সূরা সাফাত আয়াত 134, যখন আমি তাকে ও তার পরিবার পরিজন সকলকে নাজাত অর্থাৎ মুক্তি দিয়েছিলাম, এই যে সকলকে, এটাই হচ্ছে জুম্মা। তারপরের আয়াতে বলা হচ্ছে 7 73, ফলে ফেরেশতাগণ সকলেই সিজদা বনত হলো, ফেরেশতারা সকলেই কি করলো? সিজদা করলো। এই সকল একসঙ্গে হলো, এটাই হচ্ছে জুম্মা। পরের আয়াত 7 82, সে বলল আপনার ইজ্জতের কসম আমি তাদের সকলকে বিপদগামী করে ছাড়বো। শয়তান এই যে বিপদগামী করবে সকলকেই, এই যে সকল শব্দটা, এটাই হচ্ছে জুম্মা আরবিতে বলা হচ্ছে। তারপরের আয়াত 7 85, তোমাকে দিয়ে এবং তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তাদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করিব। তাহলে এই যে সকলকে দিয়ে আল্লাহ জাহান্নাম পূর্ণ করিবেন, এটাই হচ্ছে জুম্মা, কোরআনের জুম্মা। তাহলে জমাত হওয়া, সূরা জুমার আয়াত 44, বলো সকল সুপারিশ আল্লাহর মালিকানাধীন, আসমান সমূহ জমিনের রাজত্ব একমাত্র তারই।
তারপর তোমরা তার কাছেই প্রত্যাবর্তিত হবে। এই যে তোমরা সকলেই আল্লাহর কাছে ফিরে যাবে, এটাই হচ্ছে জুম্মা। আল্লাহ জমা করবেন, জমায়েত করবেন, একসঙ্গে সারিবদ্ধ করবেন, সমবেত করবেন, এটাই জুম্মা। পরের আয়াত সূরা জুমার 47, আর যারা অত্যাচার করেছে, যদি জমিনে যা আছে তা সব তার সমপরিমাণে তাদের জন্য হয়, তবে শেষ বিচারের দিন কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য মুক্তিপণ স্বরূপ তারা তা দিয়ে দিবে। সেখানে আল্লাহর কাছে থেকে তাদের জন্য এমন কিছু প্রকাশিত হবে যা তারা কল্পনাও করতে পারবে না। এই যে সবাই, এটাই হচ্ছে জুম্মা। আয়াত 53 জুমার, বলো হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দিবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল পরম দয়ালু। এই যে ক্ষমা করে দিবেন সকলকেই, এটাই হচ্ছে জুম্মা। পরের আয়াত যদি আমরা দেখি জুমার 67, আর তারা তোমাকে যথাযোগ্য মর্যাদা দেয়নি, অথচ শেষ বিচারের দিন গোটা পৃথিবী থাকবে তার হাতের তালুতে এবং আকাশ সমূহ তার ডান হাতে ভাঁজ করা থাকবে। তিনি পবিত্র, যাদেরকে শরিক করে তিনি তার থেকে ঊর্ধ্ব। এই যে সবাইকে, সব কিছুকে আল্লাহ হাতের মুঠোই রাখবেন, এই যে সব কিছু, এটাই হচ্ছে জুম্মা। পরের আয়াত যদি আমরা দেখি শুয়ারা আয়াত 7, এখানে বলা হচ্ছে এই যে সমবেত হওয়া, সকলকে একসঙ্গে করবেন। তারপরের আয়াতে বলা হচ্ছে সূরা শুয়ারা 15, এখানেও এই একত্র করবেন এই শব্দটা এসেছে। এবং এই আশ-শুয়ারার 29 নম্বর আয়াতেও আল্লাহ বলছেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আসমান সমূহ জমিনের সৃষ্টি এবং এই দুই উভয়ের মধ্যে তিনি সব, এই যে সব কিছু, এটাই হচ্ছে জুম্মা। সব কিছু কি করবেন, ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন। 43 নম্বর সূরা জুখরুফ আয়াত 32, তারা কি তোমার রবের রহমত ভাগ বন্টন করে? আমি দুনিয়ার জীবনে তাদের মধ্যে তাদের জীবিকা বন্টন করে দেই এবং তাদের একজনকে অপরজনের উপর মর্যাদা উন্নত করি, যাতে একে অপরকে অধীনস্থ হিসাবে গ্রহণ করতে পারে। আর তারা যা সঞ্চয় করে তোমার রবের রহমত তা উপেক্ষা উৎকৃষ্ট। এই যে সঞ্চয় মানে জমা করে, তারা যা জমা করে, এটা হচ্ছে জুম্মা বা জমায়ত, জুমুয়া, এই যে শব্দগুলো এসেছে কোরআনে, এটাই এখানে আল্লাহ এটাই বোঝাচ্ছেন জুম্মাটা আসলে কি। জুম্মা বহু প্রেক্ষাপট ধরে বহু বচনভাবে বহু রূপে আল্লাহ ব্যবহার করেছেন। জুখরুফ আয়াত 45 55, তারপর যখন তারা আমাকে ক্রোধান্বিত করলো তখন আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম এবং তাদের সকলকে নিমজ্জিত করে দিলাম। এই যে সকলকেই নিমজ্জিত করলো, এটাই জুম্মা। 44 নম্বর সূরা দুখান আয়াত 40, নিশ্চয়ই ফয়সালার দিনটি তাদের সকলের জন্য নির্ধারিত দিন, সকলের জন্য জুম্মা। তারপরের আয়াতে বলা হচ্ছে 45-এর 13 নম্বর আয়াত, আর যা কিছু রয়েছে আসমান সমূহ এবং যা কিছু রয়েছে জমিনে তা সবই তিনি তোমাদের অধীনস্থ করে দিয়েছেন, চিন্তাশীল কওমের জন্য নিশ্চয়ই এতে নিদর্শনাবলী রয়েছে। এই যে সবকিছু আল্লাহ অধীনস্থ করে দিয়েছেন, এটাই হচ্ছে জুম্মা। তারপরের আয়াতে বলা হচ্ছে 26, বলো আল্লাহই তোমাদের জীবন দেন, তারপর তোমাদের মৃত্যু ঘটান, তারপর তিনি তোমাদেরকে কিয়ামতের দিন একত্র করবেন, যাতে কোনো সন্দেহ নেই, নিশ্চয় অধিকাংশ লোকই জানে না। এই যে সকলকে একত্র করবেন কিয়ামতের দিন, এটাই হচ্ছে জুম্মা। সূরা 45-এর 26 পর্যন্ত আজকে আমি আলোচনা করলাম। অবশ্যই পরবর্তী ভিডিওতে এই বিষয়টা নিয়ে লাস্ট ভিডিওটা আমি শেষ করবো এবং এখানে আমি সম্পূর্ণ কোরআনের যে যে আয়াতে বা যে শব্দগুলো আল্লাহ ব্যবহার করেছেন এই সবগুলো একত্র করে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। এই যে জুম্মাটা, আসলে জুম্মা বলতে আল্লাহ আমাদেরকে যা বুঝিয়েছেন আর আমরা যা প্রচলন করে যাচ্ছি এর সাথে কোরআন একেবারে সাংঘর্ষিক একটা সম্পর্ক, বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই। শুক্রবারের জুম্মা কখনো কোরআনের জুম্মা নয়। সকলে নিজ মাতৃভাষায় কোরআন পড়ুন এবং কোরআন বোঝার চেষ্টা করুন, কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করুন, অবশ্যই উপলব্ধি করুন, তাছাড়া কখনোই আপনি প্রকৃত সত্য জানতে পারবেন না। পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ।